আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এবার অবশেষে স্বস্তির খবর মিলল বঙ্গ ও বাংলাদেশে। তীব্র গরম থেকে মিলবে স্বস্তি। গত কয়েকদিনে আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হয়েছে জেলায় জেলায়। বৃষ্টির পূর্বাভাস থাকলেও তার দেখা মেলেনি। অবশেষে ঘূর্ণবাতের জেরে উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট বদল হতে চলেছে এবং বাংলাদেশেও মিলবে স্বস্তি। সেই সমস্ত আবহাওয়ার খবর জানিয়ে দেব আজকে এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস কমবে। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণবার্ত। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে একটি ঘূর্ণবার্ত। এর জেরে বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের উদ্দেশ্যে লাল সংকেত জানানো হয়েছে। মঙ্গলবার যেন কোনো মৎস্যশিল্পী সমুদ্রে মাছ ধরতে না যায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার পশ্চিম ও পূর্ব বর্ধমান, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুরের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম, ময়মনসিংহ, ঢাকা, সুন্দরবন, জলঢাকা, বাগবেড়িয়া, সিলেট এছাড়াও বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।